আচ্ছা, কি জুয়েল ভাই? আরে আমি তো ভিডিও শুরু করে দিলাম,
ভাই আপনি কি করতেছেন? ও আরে বলবেন না, গাড়ি তো এখনো কমপ্লিট হয় নাই, আপনি ভিডিও শুরু করে দিচ্ছেন।
আর আনকমপ্লিট দিয়ে দিব, সমস্যা নাই। হ্যাঁ, আনকমপ্লিট দেখাই দেবো, এটা তো ভালো।
আনকমপ্লিট দেখাইবেন কাস্টমারকে। ওকে,
আনকমপ্লিট হলে দেখলে কি সুবিধা, কি একেবারে ন্যাচারাল জিনিসটা পেয়ে গেল গা।
ন্যাচারাল জিনিসটা পাবে। জি না, মাত্র ছয় লক্ষ টাকার মধ্যে একটি গাড়ি,
আচ্ছা, ছয় লক্ষ টাকা মাত্র ভাই, প্রাইসটা একদম পাঁচ লক্ষ সত্তর।
এটা পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা। তো একটি ভেজেল গাড়ি থাকবে। যদি হেডলাইটটা ফোকাস করেন, এটা কিন্তু প্রজেকশন এবং এলইডি, অনেক সুন্দর একটা হেডলাইট।
বুঝলেন,
লাখ টাকার গাড়িতে কোটি টাকার ফিল।
ফিল নেওয়ার সুযোগ থাকবে। হ্যাঁ, এটা অল অটো, নিকেল হ্যান্ডেল, এবং এটা তো বলার কিছু নাই ভাই।
জি, এবং ভিতরের ইন্টেরিয়রটা দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন।
আচ্ছা, তেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন।
জি, এবং গাড়িটা একেবারে সুপার ফ্রেশ, একেবারে অরিজিনাল কালারের।
হ্যাঁ, প্রজেকশন হেডলাইট
এটার ব্যাটারি, হাইব্রিড গাড়িতে একটা জিনিসই মানুষ ভয় পায় যে ব্যাটারি নষ্ট হইলে তো তিন লাখ টাকা লাগবে, দুই লাখ টাকা লাগবে, দেড় লাখ টাকা লাগবে। এটা পঁচাশি পার্সেন্ট হেলথ আছে।
অন ডিভেনের টয়োটা বিটস, এটা চাকা এবং গ্লাস, এগুলো কিন্তু আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ কন্ডিশন আছে। আবার ভিতরটা যদি দেখি আমরা,
জি, পাঁচ বছর ইঞ্জিন গিয়ার বক্সের মধ্যে কোনো হাত দেওয়া লাগবে না ইনশাল্লাহ।
মানে পাঁচ বছরের জন্য একবার নিরাপদ। ঝুঁকি
এটাও একটা মিনি জিপ বলে এটাকে, খুব সুন্দর, অসাধারণ সুন্দর একটি
অপশন অটো এবং পুশ কন্ট্রোল আছে। এই যে একটু দেখাই দিই আমরা, এই যে পুশ, ঠিক আছে, পুশ অপশনটা আছে। হ্যাঁ, এবং সিটগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে,
সিবি জয়েন্ট সব ভালো।
ভালো আছে।
জি
ওকে, আচ্ছা, তারপর আইসা দামাদামি করে নিতে পারবেন। নেক্সট আমরা আরেকটা অকটেন দিবেন, একটা ফিল্টার দেখাই,
জি, এটা সিএনজি কনভার্সন করা আছে।
সিএনজি প্লাস অকটেন, মাশাআল্লাহ।
জি,
ওকে, অল ওভার ওকে আছে। তারপর আপনারা আসলে দেখা চেক করে নিতে পারবেন। আচ্ছা, দাম আগে বলেই দিলাম আমরা চৌত্রিশ লক্ষ টাকা।
চৌত্রিশ লাখ, হ্যাঁ ইনশাল্লাহ।
এটা হচ্ছে
এবং রেজিস্ট্রেশন ফ্রিও ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিব।
তাই
এক লক্ষ ষাট হাজার টাকা, আশি হাজার টাকা আমরা দিব, আর আশি হাজার টাকা কাস্টমার দিব।
কন্ডিশনে যারা নিতে চান, রিকন্ডিশন গাড়ি নিতে চান। আরো মজার বিষয় হচ্ছে এটা আপনি যারা লোনে নিতে চান, কিস্তিতে নিতে চান, জুয়েল ভাইয়ের সাথে ডিসকাস করবেন ইনশাল্লাহ।
জি, মাত্র তিন দিন লাগবে।
আমরা আবারও কিন্তু চলে আসলাম অ্যাডভান্স অটোতে। আর অ্যাডভান্স অটো মানে হচ্ছে সাধ্যের মধ্যে ফ্রেশ গাড়ি নেওয়ার চরম সুযোগ থাকবে। আর আমার সাথে আছেন জুয়েল ভাই। জুয়েল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই কেমন আছেন আপনি?
আল্লাহর রহমতে অশেষ ভালো আছি।
দেখেন হিউজ পরিমাণ কালেকশন, যার যে গাড়িটা প্রয়োজন। আজকে আমরা কোন গাড়িগুলো দেখাবো আমরা নিজেরাও জানি না, বাট আপনি অ্যাকোয়া চান, বিটস চান, প্রিমিও চান, ফিল্ডার চান, একেবারে চমৎকার চমৎকার কিছু গাড়ি আছে এবং নিশান জুকিও থাকবে ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
আর বিশেষ করে স্ক্রিনে নাম্বার অবশ্যই আসার আগে যোগাযোগ করবেন। ঠিকানাটা এট ফার্স্ট
জি, এটা সাউথ বেগুনবাড়ি দুই বাই দশ, সাত রাস্তা থেকে আকিজ সিএনজি পাম্পের পিছনে।
পিছনে। ওকে, এরপর লোকেশন চিনতে অসুবিধা নেই, ডিসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া আছে, আসার আগে ফোন দিয়ে আসবেন।
জি,
ভাইয়া বলেন এট ফার্স্ট কি দিয়ে শুরু করবেন?
এটা একটা নিশান মার্চ গাড়ি, দুই হাজার একের মডেল, দুই হাজার ছয়ের রেজিস্ট্রেশনকৃত গাড়ি, একেবারে অসাধারণ একটি গাড়ি।
এটা কি অকটেন না সিএনজি?
এটা অকটেন চালিত গাড়ি, এটা এক হাজার সিসি।
সিসি কত ভাইয়া? এক হাজার সিসি।
আর এটা মাইলেজটা ভালো পাইবো না ভাইয়া?
এটা দশের মতো পাবে ইনশাল্লাহ।
দশের মতো পাবে না?
জি
আচ্ছা, এটা চাকাগুলো কন্ডিশন দেখাই আমরা, এই যে চাকাগুলো, এবং ইঞ্জিন গিয়ারটা কেমন পাবো জুয়েল ভাই?
জি, একেবারে super fresh, অবশ্যই অল অপশন অটো এবং একেবারে সুপার ফ্রেশ।
All option auto
ভিতরে একবারে লাক্সারিয়াস একটা মনোভাব চলে আসবে ইনশাল্লাহ।
ডেকোরেশন। এই যে দেখেন ভিতরটা দেখলেই মনে
আপনার ভিতরে ঢুকলে মনে হবে কত দামি গাড়িতে আছেন, আসলে না, মাত্র ছয় লক্ষ টাকার মধ্যে একটি গাড়ি,
আচ্ছা ছয় লক্ষ টাকা মাত্র ভাই।
মাত্র ছয় লক্ষ টাকার মধ্যে একটি গাড়ি।
দেখছেন, পেপারস কমপ্লিট,
অবশ্যই hundred percent complete, A C, engine, gear box, suspension, socket jumper, C V joint সব কমপ্লিট।
SEO complete, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে ভাই? বলো,
নাই, কোনো অ্যাক্সিডেন্ট নেই, বাংলাদেশে এখন পর্যন্ত কালার হয়নি।
একদম ছোট করে বলে দেন ভাই প্রাইসটা একদম।
জি, এটা পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা।
পাঁচ লক্ষ সত্তর চাওয়া দাম, অপশন আছে কথা বলার।
জি, চাওয়া দাম, অল্প একটু।
আচ্ছা, অল্প একটু বললেই চলবো ভাই। আচ্ছা, এরপর কি থাকবে ভাই?
জি, এরপরে একটা অলিভ কালার, আপনার আর্মি চালিত, আর্মি চালিত একটি ভেজেল গাড়ি থাকবে, দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, একটি হাইব্রিড গাড়ি।
আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখেন গাড়িটা দেখেন, এটা হচ্ছে চোদ্দ মডেল এবং সতেরোতে রেজিস্ট্রেশন।
জি, আপনি যদি হেডলাইটটা ফোকাস করেন, এটা কিন্তু প্রজেকশন এবং এলইডি, অনেক সুন্দর একটা হেডলাইট।
দেখছেন চমৎকার একটা গাড়ি দেখেন। এই গাড়িটা আমার মনে হয় যে দেখবেন তারই পছন্দ হবে।
জি জি
এবং বিশেষ করে এই গাড়িগুলোতে আর একটা মজার বিষয় হচ্ছে কি, আপনি এসইউভি টাইপের একটা গাড়ি পাচ্ছেন, বাট আপনি খরচ দিবেন একদম কম, পনেরোশো সিসির একটা গাড়ি
জি, এবং আপনি লাখ টাকার গাড়িতে কোটি টাকার ফিল।
ফিল নেওয়ার সুযোগ থাকবে। হ্যাঁ, এটা অল অটো, নিকেল হ্যান্ডেল, এবং এটা তো বলার কিছু নাই ভাই,
জি, এবং ভিতরের ইন্টেরিয়রটা অনেক অসাধারণ ভাইজান, অনেক লাক্সারিয়াস কারেও এত সুন্দর আপনার ডেকোরেশন থাকে না। এটা কিন্তু অরিজিনাল জাপানি ডেকোরেশন, এটা কিন্তু কেউ করা না, বানানো না, কিছুই না, এটা অরিজিনাল ভেজেল জিগ্রেটের গাড়িগুলাতে এই ধরনেরই ইন্টেরিয়র আসে।
থাকে না। এই যে দেখছেন, এটা কিন্তু এটা আসছে এইভাবে জাপান থেকে ভাইয়া।
জি, এবং সিট কাভারটাও যদি আপনি দেখেন অসাধারণ, ভিতরটা একেবারে অসাধারণ সুন্দর।
আচ্ছা, আর এটা বিশেষটা দেখেন, এটা আসলে না দেখলে বোঝার সুযোগ নাই, আমরা তারপর চেষ্টা করতেছি।
জি, এটা কিন্তু কোনো কাভার লাগানো না, এটা অরিজিনাল জাপানি সিট কাভার।
একেবারে অরিজিনাল জাপানি সিট কাভার না, সিলিংটা দেখেন আলহামদুলিল্লাহ,
জি জি, একেবারে অসাধারণ।
এবং ডোরের পেট, এগুলো সব জাপান থেকে এইভাবে আসছে না জুয়েল ভাই?
জি হ্যাঁ, এবং এই গাড়িটা একবারে অরিজিনাল কালারের একটি গাড়ি, এখন পর্যন্ত বাংলাদেশে কোথাও টাচ আপ হয়নি।
চোদ্দ মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, দাম কত ভাইয়া?
সতেরোতে রেজিস্ট্রেশন, এটা আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আঠারো পঞ্চাশ, আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা চাওয়া দাম, বাট business ninety nine ভাইদের জন্য দাম কমাই দিবেন।
জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে, এরপর আমরা একটা স্কুলে বাচ্চাদেরকে নেওয়ার জন্য ছোটখাটো টিপটপ একটা গাড়ি আমরা দেখাবো, অ্যাকোয়া হাইব্রিড প্যাকেজের যারা, এটা হচ্ছে
জি জি, একটা হাইব্রিড, হাইব্রিডও একটা অ্যাকুয়া আছে, আবার একটা ভিটস আছে তেলের গাড়ি, দুইটাই দেখাবো।
আচ্ছা
সহদর দুই ভাই, সেম সাইজ সেম, শুধু এটা এগারো মডেল, এটা তেরোর মডেল, দামও কাছাকাছি।
দাম মনে হয় কাছাকাছি। আচ্ছা, আমরা অ্যাকোয়াটা দিয়ে শুরু করি।
জি,
ওকে, এটা মডেল হচ্ছে কত ভাইয়া?
দুই হাজার তেরোর মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন।
আচ্ছা, তেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন।
জি, এবং গাড়িটা একেবারে সুপার ফ্রেশ, একেবারে অরিজিনাল কালারের গাড়ি,
হ্যাঁ, প্রজেকশন হেডলাইট, অরিজিনাল কালার, এটা গ্রে বলে, গ্রে সুরমা কালার যেটা আমরা বলে থাকি।
গ্রে কালার। জি জি
সিরিয়াল হচ্ছে বাইশ, প্রজেকশন হেডলাইট এবং সামনে পিছনে যে গ্লাসগুলো অরিজিনাল আছে না জুয়েল ভাই?
জি, সামনের গ্লাস, সাইডের গ্লাস, পাশের গ্লাস, ছোট glass, all glass,
All glass, all glasses original কন্ডিশনে, অরিজিনাল।
all glasses original. এবং আপনি যদি ভিতরের কম্বিনেশনটা দেখেন অসাধারণ সুন্দর।
মাশাআল্লাহ, না দেখলে আসলে বোঝার উপায় নাই। একটু আর একটু দেখাই দিই আমরা। এটা ড্যাশবোর্ডটা দেখছেন, দেখছেন বাবা বা এত জুম করে দেখানোর পরও মানে গাড়ি দেখার পরে পছন্দ হবে এতটুকু গ্যারান্টি দেওয়া যায়।
জি, অসাধারণ সুন্দর একটা
হ্যাঁ, তার বাকিটা তারপর
একশো পার্সেন্ট। এবং গাড়িটার ব্যাটারি, হাইব্রিড গাড়িতে একটা জিনিসই মানুষ ভয় পায় যে ব্যাটারি নষ্ট হইলে তো তিন লাখ টাকা লাগবে, দুই লাখ টাকা লাগবে, দেড় লাখ টাকা লাগবে। এটা পঁচাশি পার্সেন্ট হেলথ আছে।
অলরেডি আছে এখন।
জি, আপনি নাবা নাবা রহিম আফরোজে নেবেন, তিন বছরের মধ্যে এটা ব্যাটারিতে হাত দেওয়া লাগবে না।
আচ্ছা, এবার এটা গ্লাসটা যা দেখতেছি অরিজিনাল না ভাইয়া?
জি, একশো পার্সেন্ট অরিজিনাল। এই যে জাপানের স্টিকার, এবং এটা ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি, পঁচাত্তর এবং বিশ।
এই যে অরিজিনাল। আচ্ছা, প্রাইসটা একটু রিজনেবল করে বলে দেন ভাইয়া।
জি, এটা রিজনেবল প্রাইস হলো তেরো লক্ষ সত্তর হাজার টাকা।
তেরো সত্তর, তেরো লক্ষ সত্তর হাজার টাকা, অর্থাৎ একটা এক্স করোলা দামে দিয়ে দিলাম।
জি জি জি
আচ্ছা, এরপর আমাদের যেটা বিটস বলছিলাম, এই যে তো এটা বিটস এবং এর
বিটস, এটা দুই হাজার এগারোর মডেল, দুই হাজার আট সতেরোতে রেজিস্ট্রেশন কিন্তু একটি গাড়ি, এটা অকটেন চালিত একটি গাড়ি।
অকটেন দিবেন না ভাই? এটা অকটেন দিবেন।
জি
আমরা হাইব্রিড দেখাইলাম, এখন দেখা যাচ্ছে একটা অকটেন দিবেনের টয়োটা বিটস। এটা চাকা এবং গ্লাস এগুলো কিন্তু আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ কন্ডিশন আছে। আবার ভিতরটা যদি দেখি আমরা, পুশ স্টার্ট পাইতেছেন, এতে পুশ স্টার্ট দেখেন,
জি জি, পুশ স্টার্ট। এবং ভিতরের আপনি যদি দেখেন ব্রেজ ইন্টেরিয়রের মধ্যে একবারে সুন্দর একটা সিট কাভারের কম্বিনেশন,
বাবা চমৎকার একটা, দেখছেন
একবারে চমৎকার একটি গাড়ি, একবারে ফুল ফ্রেশ একটি গাড়ি, অল অপশন অটো।
অল অপশন অটো, অকটেন দিবেন, পেপার কমপ্লিট, এসি কমপ্লিট, ঠিক আছে। এবং আগে পিছে গ্লাস,
এই গাড়ি পাঁচ বছরের মধ্যে আপনার কোনো কিছুতে হাত দেওয়া লাগবে না ভাই, পাঁচ বছর ইঞ্জিন গিয়ার বক্সের মধ্যে কোনো হাত দেওয়া লাগবে না ইনশাল্লাহ।
মানে পাঁচ বছরের জন্য একবার নিরাপদ।
তেলের গাড়ি এইভাবে তেলে চালাইলে পাঁচ বছর এই গাড়ি নষ্ট করার মতো কিছু নাই।
আচ্ছা, আমরা ফ্রন্ট সাইডটা দেখাই, দেখাই তো এটা বিটস সিরিয়াল হচ্ছে বাইশ, বাম্পার করা আছে।
জি,
হ্যাঁ, টোটালি একটা চমৎকার কন্ডিশন গাড়ি। ভাইয়া দাম কত দিবেন?
এটা তেরো লক্ষ আশি হাজার টাকা, সত্তর হাজার টাকা, এটা আশি হাজার, এটা আসলে অনার করা যাবে।
ওইটা দিলাম কত? তেরো লক্ষ সত্তর, এটা আশি। আচ্ছা, ওকে।
এরপরে আপনাদেরকে দেখাবো নিশান জুক, এটাও একটা মিনি জিপ বলে এটাকে, খুব সুন্দর অসাধারণ সুন্দর একটি গাড়ি।
নিশান জুকি। আচ্ছা, এটা মডেলের কত ভাইয়া?
এটা দুই হাজার এগারোর মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, এলপিজিতে কনভার্সন করা একটি গাড়ি, পুশ সেন্সর।
এবং পুশ স্টার্ট কিন্তু ভাই, পুশ সেন্সর।
হ্যাঁ,
এবং এটা একটু আরেকটু দেখে আমরা ভিতরটা না দেখলে বুঝবেন না।
ভিতরটা একবারে অসাধারণ সুন্দর।
এই যে দেখেন Android player, all option auto এবং পুশ কন্ট্রোল আছে। এই যে একটু দেখাই দিই আমরা, এই যে পুশ, ঠিক আছে, পুশ অপশনটা আছে। হ্যাঁ, এবং সিটগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে। তারপরেও আপনারা আইসা দেখে নিতে পারবেন, এই সুযোগটা অলরেডি আছে।
জি, এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এবং সুপার ফ্রেশ একটি গাড়ি ভাইজান।
আচ্ছা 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 আচ্ছা, এবং এলপিজি তো কনভার্সন করা, এটা গ্লাস লাইট অরিজিনাল।
এটা এলপিজিতে কনভার্সন করা, একশো পার্সেন্ট অরিজিনাল।
আচ্ছা, দাম কত দেবেন জুয়েল ভাই?
এটা হলো চোদ্দ লক্ষ বিশ হাজার টাকা।
চোদ্দ বিশ, চোদ্দ লক্ষ বিশ।
জি
আপনি T V, back camera, everything complete, bumper করা আছে, এসএস এর বাম্পার আছে, ষোলো সিরিয়াল, এবং গ্লাস বলেন light বলেন
জি, A C, engine, gear box, suspension, socket jumper, C V joint সব ভালো।
ভালো আছে।
জি,
ওকে, আচ্ছা, তারপর আইসা দামাদামি করে নিতে পারবেন। নেক্সট আমরা আরেকটা অকটেন দিবেন একটা ফিল্টার দেখাই,
জি, এটা সিএনজি কনভার্সন করা আছে।
সিএনজি প্লাস অকটেন।
জি, দুই হাজার এগারোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন কিন্তু একটি গাড়ি, সতেরোতে রেজিস্ট্রেশন কিন্তু একটি গাড়ি।
আচ্ছা আচ্ছা, এগারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন। চাকাগুলো দেখুন,
এবং আপনি যদি চারটা অ্যালোরিং দেখেন, যেমন সুন্দর অ্যালোরিং তেমন সুন্দর চাকা,
চাকাগুলো আলহামদুলিল্লাহ। এবং ভিতরটা দেখে আমরা, ভিতরে
ভিতরটা একেবারে সুন্দর একটি কমপ্লিট গাড়ি বলতে যা বোঝায় সেই রকম।
ড্যাশবোর্ড থেকে শুরু করে, এটা তো কাজ আছে কোনো ভাই?
না, একশো পার্সেন্ট কাজ নাই। এবং আপনি যে এই যে জাপানের যেই ওকে লেখাটা এখনো ওইটা আছে।
ওইটাই আছে।
জি হ্যাঁ, প্রত্যেকটা চাকা খুব ভালো।
এই চাকা, প্রত্যেকটা চাকা আলহামদুলিল্লাহ ভালো আছে।
এবং আপনি যদি দেখেন প্রত্যেকটা পার্ট অনেক সুন্দর। আপনি যদি পিছনটা একটু দেখেন, চেসিসটা এখন পর্যন্ত অরিজিনাল অবস্থায় আছে।
এই দেখুন, এবং সিএনজি তো কনভার্সন করা।
জি জি, এবং সিএনজিতে কনভার্সন করা, বাইশ সালে সিএনজি করানো হয়েছে, সাতাইশ সাল পর্যন্ত চেক আউট করে দিছে।
আচ্ছা, এই যে মাশাআল্লাহ, ওকে, অল ওভার ওকে আছে। তারপর আপনারা আসলে দেখা চেক করে নিতে পারবেন, এই সুযোগটা আছে।
জি,
তো প্রাইস আজকে কেমন থাকবে জুয়েল ভাই? এটা
এটা হইলো সতেরো লক্ষ বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
সতেরো লক্ষ বিশ হাজার টাকা।
জি
আমরা একটা কিস্তিতে গাড়ি দিব, বাট গাড়িটা হচ্ছে রিকন্ডিশন
জি জি, রিকন্ডিশন এখনো বাংলাদেশে রেজিস্ট্রেশন হয় নাই। দুই হাজার আঠারো মডেলের নোয়া স্কোয়ার, নোয়ার মধ্যে সর্বোচ্চ গ্রেড যেটা জিআই প্রিমিয়াম, স্কোয়ারের মধ্যেও আবার সর্বোচ্চ গ্রেড জিআই প্রিমিয়াম একটি গাড়ি।
গ্রেড জিআই। আচ্ছা, এটা two door power, push start, ঠিক আছে।
two জি জি,
এবং ভিতরটা দেখাই দিই, আমরা ফ্রন্ট সাইডটা একটু দেখেন মাশাআল্লাহ। দেখেন গাড়ি
এটা বলে রাখি, এটা মার্কেটে কিন্তু ভাইজান বর্তমানে উনচল্লিশ লক্ষ টাকা, মার্কেট থেকে পাঁচ লক্ষ টাকা কমে দিব, পাঁচ লক্ষ টাকা কমে, চৌত্রিশ লাখে এই গাড়িটা দিব আমরা, চৌত্রিশ লক্ষ, হ্যাঁ ইনশাল্লাহ।
পাঁচ লক্ষ টাকা। আচ্ছা, দাম আগে বলেই দিলাম আমরা চৌত্রিশ লক্ষ টাকা। এটা হচ্ছে
এবং রেজিস্ট্রেশন ফ্রিও ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিব, এক লক্ষ ষাট হাজার টাকা, আশি হাজার টাকা আমরা দিব, আর আশি হাজার টাকা কাস্টমার দিব।
তাই, ওকে। আচ্ছা, এটা হচ্ছে সবকিছু অরিজিনাল, এটা ব্যাপার আমরা বলবো না, জাস্ট ফিচারগুলো কি কি আছে আমরা বলবো।
জি হ্যাঁ, এবং অসাধারণ ফিচার আপনি যদি দেখেন, হ্যাঁ হাইব্রিড চালিত একটি গাড়ি, হাইব্রিড দুই হাজার সিসি, আঠারোশো সিসির একটি গাড়ি।
এটা এটা হচ্ছে টু ডোর পাওয়ার, হুম, এবং আরেকটা এই এগুলো সব কিন্তু একেবারে অরিজিনাল, এটা আসে।
জি, জিআই প্রিমিয়ামে এটা সব সময় এই অরিজিনাল লেদার ইন্টেরিয়র আসে।
আচ্ছা, এটা আমরা দেখাই দিই, আরো একটু ক্লোজ দিয়ে দেখাই দিই। এই যে পুশ, এবং এই যে দেখতেছেন এটা অরিজিনালি গাড়ির সাথে জাপান থেকে আসছে এইভাবে, হ্যাঁ।
জি জি,
এবং এটা হচ্ছে অ্যান্ড্রয়েড প্লেয়ার, ঠিক আছে,
এবং এটার অকশন গ্রেডের কাগজ থেকে শুরু করে সবকিছু আছে, যেহেতু রিকন্ডিশন গাড়ি সবকিছু আছে।
সব আছে, হ্যাঁ মাশাআল্লাহ।
জি
এবং সিটগুলো কিন্তু এই অরিজিনালি ভাবে এইভাবেই আসছে, এইভাবেই আছে এখনো পর্যন্ত, কোনো প্রকার কাভার করা হয় নাই, এটা যা আছে এখন সবকিছু বাংলাদেশের জন্য নতুন গাড়ি,
জি না, নতুনই তো, রিকন্ডিশন মানেই তো নতুন ভাইজান।
বাংলাদেশের জন্য একেবারে নতুন।
জি
না জাপানে চলছে এটা, জাপানের মাইলেজটা আমরা বলে দিই, এটা হচ্ছে ফোর্টি এইট থাউজেন্ড প্লাস, হ্যাঁ forty eight thousand plus mileage.
জি জি
দেখেন ব্যাক সাইডের কন্ডিশন, মানে ওভারঅল একটা ফ্রেশ কন্ডিশনে যারা নিতে চান, রিকন্ডিশন গাড়ি নিতে চান।
জি দেখান।
আরো মজার বিষয় হচ্ছে এটা আপনি যারা লোনে নিতে চান, কিস্তিতে নিতে চান, জুয়েল ভাইয়ের সাথে ডিসকাস করবেন ইনশাল্লাহ তিন দিনের মধ্যে ইনশাল্লাহ লোনের ক্যাপাসিটি হয়।
জি, মাত্র তিন দিন লাগবে লোন করতে, অফিস ডে মাত্র তিন দিন লাগবে।
ওকে,
এবং অসাধারণ সুন্দর,
তাহলে আমরা প্রাইস দিচ্ছি কত? চৌত্রিশ লক্ষ ভাইয়া।
এটা চৌত্রিশ লক্ষ টাকা, আরো আশি হাজার টাকা ডিসকাউন্ট অনারশিপে আমরা করে দিব।
ওকে, আচ্ছা, এটা কি কি অবস্থা আছে ভাইয়া বলেন?
জি আচ্ছা, এটা উনিশশো নিরানব্বই সালের একটি গাড়ি,
এই দেখেন আমার এই ভাইয়া কাজ শুরু করছে, দেখেন ওয়াশ পলিশের কাজ চলছে।
হ্যাঁ, মাত্র আমরা ওয়াশ পলিশ শুরু করছি, একটু আগে গাড়িটা আনছি, একেবারে ফ্রেশ একটি গাড়ি।
যাক, এটা বোতল দিয়ে কোনো পাইতেছি না, কোনো সিলিন্ডার নাই।
না, এটা এটা বোতল পাবেন না তো, এটা তো অকটেন চালিত একটি গাড়ি, আপনি বোতল পাবেন কই ভাই?
ও আচ্ছা, অকটেন দিবেন,
আপনি আমাদের এখানে বেশিরভাগই খেয়াল রাখবেন যে আমরা অকটেনের গাড়িগুলো কেনার চেষ্টা করি।
দেখছেন স্টারলেট গাড়ি অকটেন দিবেন। আর এই গাড়ি যদি আমরা চার লাখের কমে দিই কেমন হয় মজাটা? অনেক চমৎকার, অনেক ফ্রেশ, অল অপশন অটো, টিভিও complete, SEO complete আছে, তাই না ভাইয়া?
A C, engine, gear box, suspension, socket jumper সব কমপ্লিট।
শুধু ওয়াশ পলিশটা কমপ্লিট না, কমপ্লিট না, বাট কমপ্লিট করে নিতে পারবেন, অসুবিধা নাই, কমপ্লিট চলতেছে, আজকের মধ্যে হয়ে যাবে ইনশাল্লাহ।
What wash polish complete না, ইনশাল্লাহ কমপ্লিট আজকে সন্ধ্যার পরে হয়ে যাবে, আর একটু পরেই কমপ্লিট হয়ে যাবে।
এই যে তেরো সিরিয়াল, চমৎকার একটা কন্ডিশন আছে, পেপারস কমপ্লিট, সিসি হচ্ছে তেরোশো না ভাইয়া?
এবং ফার্স্ট পার্টি ওনার, হ্যাঁ তেরোশো সিসি ফার্স্ট পার্টি ওনারের একটি গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি।
পার্টি মালিকানা যে কোনো সময়।
জি, হান্ড্রেড পার্সেন্ট মালিকানা ছাড়া আমরা গাড়ি বিক্রি করি না।
আচ্ছা, মালিকানা করে এরপর গাড়ি নিতে হবে, যে যেখান থেকে গাড়ি কিনেন মালিকানা করে গাড়ি নেবেন ভাইয়া,
জি জি, এটা আপনার জন্য ভালো, আপনার কষ্টের টাকায় আপনার সম্পদটা আপনার নিজের নামে হবে।
নিজের নামে করে নিলেন।
জি
আচ্ছা, এটা দামটা ছোট করে বলে দেন জুয়েল ভাই।
জি, এটা তিন লক্ষ নব্বই হাজার টাকা।
তিন লক্ষ নব্বই হাজার টাকায় একটা তেলের গাড়ি পাচ্ছেন এবং ফার্স্ট পার্টি গাড়ি পাচ্ছেন, অল অপশন অটোর গাড়ি পাচ্ছেন, ঠিক আছে।
জি
তারপরে এসে গাড়িটা দেখে এরপর নিতে পারবেন। এছাড়াও যদি অন্য কোনো গাড়ি আপনাদের প্রয়োজন হয় স্ক্রিনে নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। আর বিশেষ করে জুয়েল ভাই নাম্বারটি দেওয়া আছে। সর্বশেষ আমরা লোকেশনটা আরেকবার বলে দিই।
জি, দুই বাই দশ, আমার একটু সাইনবোর্ডটা দেখায় দেন, দুই বাই দশ সাউথ বেগুনবাড়ি,
এই যে দুই বাই দশ সাউথ বেগুনবাড়ি, তেজগাঁও, ঢাকা বারোশো আট।
সাত রাস্তা থেকে আসার পথে আকি সিএনজি পাম্পের পিছনে হাতির ঝিল যাওয়ার পথে।
এই যে হাতিরঝিল কানেক্টিং রোড, হ্যাঁ ঠিক এর মাঝামাঝি কিন্তু আপনারা অ্যাডভান্স অটো এই শোরুমটা পাবেন।
জি।
জুয়েল ভাই নাম্বার স্ক্রিন দেওয়া আছে, আসার আগে অবশ্যই ফোন দিয়ে দেবেন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।